টিফিনে বাবিকে দিচ্ছি আর কি কলা আর মুড়ি।
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও মোটামুটি আছি, তবে খুব ভালো আমি বলবো না, তো শরীরটা একটু খারাপ আছে। তো যাই হোক, আজকে হলো বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো এখন থেকে তোমাদের সকলকে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকে সারাদিন যা করি না করি, সে ছোটোই ভিডিও হোক আর যাই হোক, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ, এই আঙুলটা আর কি কেটে গেছে ঠিক এই জায়গাটায়। তো পরশু দিন আর কি বিকালবেলা আর কি কেটে গেছে, তো প্রচুর ব্লাড বেরিয়েছিল। আর যাই হোক, সেই জন্য হাতে ব্যথা ছিল, কী করবো বলো। রবিবারে ব্লগ আর কি একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আর কি এডিট করা হয়নি। তো সেদিন হাত কেটে গেল, তখন এডিট করতে বসতে পারলাম না, নাহলে ভেবেছিলাম যে সোমবার আর কি সন্ধ্যার মধ্যে আর কি ভিডিওটা আপলোড করে দেবো। তো যাই হোক, সেগুলো হলো না। তো মঙ্গলবার দিন আর কি করলাম একটু ব্যথাটা কমতে, আর এইভাবেই যে ব্যান্ডেড লাগিয়ে রেখে দিয়েছি। তো ওপরে আর কি স্কিনটা না অনেকটা ডিপ হয়ে আর কি উঠে গেছে, আর তারের মধ্যে হাতটা কেটেছে আর ভিতরে অনেকটা ডিপও হয়ে গেছে। তো যাই হোক, ওই সমস্ত কথাবার্তা। তো আজকে আর এই যে মা গেছে আর কি বোনের বাড়ি, তো দরকার আছে সেই জন্য তো চলে আসবে। আর এই যে আমি আর কি টুকটাক করে কাজকর্ম আর কি শুরু করে দিয়েছি। তো আজকে সারা রাত্রি তো ভালো করে ঘুমই হয়নি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো মাঝরাতে উঠে ওই ভোরের দিকে মানে চারটের দিকে উঠে, তো অন্ধকার ছিল চারপাশ, আমি একাই আর কি হেঁটে বেরিয়েছি ছাদের মধ্যে। তো আজকে সত্যি বলছি একদম ঘুম আসছিল না, আর একটু অন্যরকম এক্সপেরিয়েন্সও হলো। তো জীবনে কোনোদিনও ছাদে আর কি ভোর চারটের সময় অন্তত আমি ঘুরে বেড়াইনি। আর এই যে এই মাত্র আর কি বাবাকে আর কি মুড়ি দেবো, মুড়ি দিয়ে এসছি, মুড়ি আর কলা, যাই হোক দিয়ে এসছি, ও খাচ্ছে আর আমি খাইনি। আমি ওই সকালবেলা আর কি হাজব্যান্ডের জন্য রুটি করা হয়েছিল, তো রুটি খেয়েছি, আর ও আর কি রুটি খেয়ে অফিস চলে গেছে। আর এই তো এবার আর কি টুকটাক আর কি কাজগুলো শুরু করব। তো রান্না বান্না করব, ঘর আর কি ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ওটা কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করব আর ঘর আর বারান্দাগুলো মুছে নেব। তো চলো, আর ওপরে আমার আর কি ঘর গুছিয়েই আর কি সকালবেলা নেমেছি, তো ওখানে আর কি আর যাবো না।
তো যাই হোক, চলো আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের।
তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি চলেই যাচ্ছিলাম আর কি সংসারের কাজগুলো করতে। তো ভাবলাম আর কি এই জায়গাটা তোমাদের দেখিয়ে নিই। তো আগামীকাল আর কি বৃহস্পতিবার, আর আমাদের বাড়িতে কালকে হবে আর কি লক্ষ্মী পুজো। আর এই যে মা আর কি সেই জন্য ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, আর ঠাকুরের সিংহাসনটাও দেখলে রেডি করে রেখে দিয়েছে, যাতে কালকের কাজটা একটু এগিয়ে রাখা যায় আর কি। আর এই যে আমি চলে এসেছি একদম রান্নাঘরে। তো সবজিগুলো কেটে নিয়েছি, তো সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যাই হোক। তো কারণ বাপি কী করছিলো বলো তো, আমার ফোনটা নিয়ে আর কি একটু নিউজ দেখছিল, তো সেই জন্যই আর কি। আর তো অন্য কোনো ফোন নেই যে বাবাকে দিয়ে আমি অন্য ফোনে আর কি ভিডিওটা শ্যুট করব, তো সেই জন্যই। আর এই যে দেখো সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর ডিমের আর কি সকালবেলা ডিমটা আর কি সিদ্ধ করে নিয়েছিলাম সবার জন্যই। আর সেই জন্য দেখো জানি না ডিম কম ছিল না ছিল না, তো তিনজন আছি, তো দুটো ডিম আর কি সিদ্ধ আছে দেখতে পাচ্ছি। হয়তো হ্যাঁ বাবা বলেছিল যে ডিম ভাজা খাবে, তো যাই হোক পরে আর কি ডিম আর কি ভাজা করে দেওয়া হয়নি আজকে, যেহেতু আজকে আমি ভিডিওয় আর কি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, সেই জন্য আর কি বলে দিলাম। আর এই যে দুটো ডিম আর কি তিনজনে মিলে ভাগ করে খেয়ে নেব। আর ডিমটা ভাজেনি কেন বলো তো, বাবা আর কি খেতে চাইছিল, তবু আজকে দিলাম না, কারণ কি বলো তো ডিম ভাজা খেলে না একটু গ্যাস অম্বলের একটু প্রবলেম হয়, সেই জন্য। তো দেখতে পেলে ডিমগুলো ভালো করে ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এই যে দুটো ডিম সিদ্ধ, এটা হচ্ছে ডিমের ঝাল বানাবো। আর ওখানে দেখো আলু আর কি কাটা রয়েছে, ওটা আলু ভাজার জন্য। আর এই যে আলাদা করে রেখে দিলাম। আর ওর মধ্যে রয়েছে আর কি পেঁপে, এই যে পেঁপেটা আর কি সরু সরু করে একটু হালকা কেটে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় ভাতের সাথে। আর হবে আর কি সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি। তো প্রথমে আর কি আলুটা ভেজে নিয়েছিলাম, আর ওই কড়াইতেই করে নেবো আর কি ডিমের ঝালটা। তো প্রথমে তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে নিয়েছিলাম, আর একটু হালকা করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু হলুদ আর নুন দিয়ে দিলে কি বলো তো কড়ার মধ্যে লেগেও যায় না, আর ডিমগুলো কিন্তু ভাজার পর কিন্তু দারুণ একটা কালার আসে। আর এই যে আলু ভাজাটা প্রথমেই করে নিয়েছি, তোমাদের বলেছিলাম, আর এই যে তোমাদের দেখিয়েও দিলাম। তো পাশেই রেখে দিয়েছি। তো ডিমের ঝালটা আগে বানিয়ে নিই। আর এদিকে মা এখনও আসেনি, আর এখনও ঘর আর কি মোছা এখনও বাকি আছে। আর এদিকে চলে এলাম আর কি বাবাকে দেখতে, বাবা কি করছে। তো বাপি হাঁটাহাঁটি করে আর কি চেয়ারে বসে মনে হয় কিছু একটা করছিল। যাই হোক বাবাকে আর কি রান্না করতে করতেও আর কি লক্ষ্য রাখতে হয়, তো বাপির শরীরটা একটু খারাপ আছে সেই জন্যই, না হলে পুরোপুরি সুস্থ মানুষ হলে তো আর এই লক্ষ্য রাখার ব্যাপারটা থাকতো না। আর সেই জন্য বাবাকে একা রেখে বাড়িতে, বাড়ির বাইরে আর কি কোথাও আমরা যাইও না, না হয় মা থাকে আর না হয় আমি থাকি। এই যেমন মা আজকে বেরিয়েছে আর আমি বাড়িতে রয়েছি। তো মাছগুলোকে দেখিয়ে নিলাম। আর দেখো স্নান টান করে চলে এসেছি আর কি ভাত খাওয়ার জন্য। এখন প্রায় ওই দুটো পনেরো কুড়ির মতো বাজে। আর যেহেতু বাবার আর কি খেতে অসুবিধা হয়, তাই বাবাকে একটু গরম ভাতটা মা আর কি মেখে দিল। আর এই যে ডাঁটা আলুর তরকারিটা দেখো এখন দেখিয়ে দিচ্ছি। তো কী রান্না হয়েছে তো আগে দেখিয়েছি। তো চলো চটপট ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে সামনে আবার আসবো। আর হ্যাঁ, ঘর মুছে নিয়েছিলাম, তো সেটা আর কি দেখানো হয়নি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। সন্ধেবেলা এখন এসছি আর কি তোমাদের সামনে একবার। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, তাই ভাবলাম যে দুপুরের পর থেকে আর কোনো ভিডিও আর কি আমি কন্টিনিউ করিনি। তো দুপুরবেলা মানে বিকেলের দিক করে আর কি আমি ওই পাখিগুলোকে যেমন রোজের দেখার থাকে সেগুলো দেখে নিয়েছি। আর ওই যে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো শুধু মিটিয়েছি। তো ভাত খাওয়ার পর তো বাসনও মাজতে পারিনি, তো মাই আর কি মেজে নিয়েছে সন্ধ্যাবেলা। তো সকালবেলা তোমাদের ভিডিও শুরুতে বলেছিলাম যে শরীরটা আমার একটু খারাপ আছে, তো খুব পেটে ব্যথা হচ্ছে। তো অনেক কাল রাত থেকেই আর কি বেশি হচ্ছে। তো কালকে দিনের বেলা থেকে অল্প অল্প হচ্ছিলো, তো রাতের দিকে প্রচণ্ড পেটে ব্যথা করছিল। তো সেই জন্যই তোমাদের বলছিলাম না যে আমি কালকে ছাদে আর কি ঘুরে বেরিয়েছি, তো সেই জন্যই আর কি একদমই ভালো লাগছিল না কোনো কিছু ভিডিও করতে, তাই করিনি। আর যেহেতু ভিডিওটা যেটুকুই করেছি তো ওটুকু আর কি এডিটিং করে আপলোড দেবই। আর যেহেতু প্রতিদিনকার আপডেট আমি দিয়ে দিচ্ছি, আর সেই জন্যে আর কি তোমাদের সামনে এলাম তো ভিডিওটা শেষ করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওর সাথে। আর এই তো এখন প্রায় সাড়ে আটটা বেজেই গেল। তো বাবার একটা সন্ধ্যের দিকে ওষুধ ছিল, তো ওটা দিয়েছি। আর এই যে মাকেই বলবো আর কি আটাটা মাখতে, তো আমার খুব পেটটা ব্যথা করছে। আর ওই যে দুজনে মিলে আর কি যা করে রুটিটা বেলে নেব, সেঁকে নেব, আর মা আর কি তরকারি তো বসিয়ে দেবে। তো চলো আজকে একটু মায়ের ওপর দিয়ে একটু বেশি খাটুনি হয়ে যাবে, বুঝতেই পারছি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।